আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দলনে নেমেছেন জুনিয়র ডাক্তাররা। টানা আন্দোলন চলছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য ভবনের এক নির্দেশিকা ঘিরে জল্পনা বাড়ল। প্রত্যেক মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। কি সেই নির্দেশিকা রইল প্রতিবেদনে।
গত নয়ই আগস্ট আরজিকর থেকে উদ্ধার হয় এক তরুণী চিকিৎসকের দেহ। নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার ঘটনা প্রকাশ্যে এসেছিল। নিজের কর্মক্ষেত্রে এভাবে মৃত্যুর ঘটনায় সরব গোটা দেশ। সেই থেকে প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে। নয়ই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে টানা এক মাস ধরে কর্মবিরতিতে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। এই পরিস্থিতিতে হাসপাতালের আরএমও, সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকদের তালিকা চেয়ে পাঠালো স্বাস্থ্য দফতর। সূত্রের খবর, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ এবং সুপারদের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। তাদের নামের তালিকা, Aadhaar card number, PAN number, registration number, তাদের উচ্চশিক্ষার ডিগ্রি এবং মোবাইল ফোন নম্বর চেয়ে পাঠানো হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল তৈরি হয়েছে চিকিৎসক মহলে। উল্লেখ্য, আরএমও এবং সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের এই পোস্ট নন প্র্যাকটিসিং পোস্ট, অর্থাৎ সরকারের নিয়ম অনুযায়ী এই পোস্টে থেকে কেউ প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। স্বভাবতই স্বাস্থ্য দফতরের এমন নির্দেশিকায় সিঁদুরে মেঘ দেখা গিয়েছে আরএমও এবং সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকদের অনেকের মধ্যে। যদিও জল্পনা উড়িয়ে দিয়ে স্বাস্থ্য দফতর তরফে জানানো হয়েছে, এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটি একটি রুটিন প্রক্রিয়া। রেকর্ড রাখার জন্য এই তথ্য চাওয়া হয়েছে। সূত্রের খবর, মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ এবং সুপারদের পাশাপাশি স্বাস্থ্য সাথী প্রকল্পে ফিন্যান্স আধিকারিকদের কাছেও পাঠানো হয়েছে এই অর্ডারের কপি। সংশ্লিষ্ট সরকারি প্রকল্পে বেসরকারি হাসপাতালে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বিমার টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। কোন চিকিৎসকের অধীনে অপারেশন হচ্ছে তার নাম, রেজিস্ট্রেশন নম্বরও থাকে। স্বভাবতই স্বাস্থ্যসাথী প্রকল্পের ফিনান্স আধিকারিকদের কাছে রাজ্যের পাঠানো এই অর্ডারকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই বিষয়টি ঘিরে শোরগোল তৈরি হয়েছে চিকিৎসক মহলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.